গাইস, কিতা বে?
মাই গো।
কিতা বে?
হাফ।
হ্যাঁ? এ কিতা বে?
তুলিছি। তুলিছি।
ওয়া, শাবাশ।
ওই তো, ওই তো, মা। ও মা। ওই তো, ওই তো, সাইন একটা।
হ্যালো গাইস, আমি Pahari Manush। আজ পাহাড়ের মধ্যে মাছ ধরার একদম পজিশন নিয়ে চলে আসছি। তো আজ সারাদিনের প্ল্যান আমরা মাছ ধরবো পাহাড়ের মধ্যে, কিন্তু এটাই ওই দিন হিসতে পারি নাই। এই মানে বিলটা আজ হিসবো আমরা, এই খালটা, এই খালটাতে অনেক পরিমাণে পানি। দেখি কতটুক পানি গাইস, এই খালের মধ্যে কতটুক পানি দেখি। বাপরে, এতটুক পানি। ও, এতটুক পানি। তো গাইস, প্রথমেই এইখানে একটা বাঁধ দিতে হবে, অনেক বড় বাঁধ দিতে হবে। এর মধ্যে প্রচুর পরিমাণে পানি, আর এটা এখন অবধি কেউ হিসতে পারে নাই, আর এখানে কেউ আসতেও পারে না। কিসের জন্য? এখানে প্রচুর পরিমাণে সাপ থাকে। ও, গাইস, ও বাপরে, এতটুকু পানি গাইস এখানে। এটা হিসা সম্ভব কিনা জানি না, তারপরেও আমরা ট্রাই করবো এটা হিসার। ভালো করে বান্ধিস ওখানে, পানি যাতে একটু হয় না। তো গাইস, এখন এই ছোট্ট হেবত দিয়ে এতটুক পানি হিসতে পারবো কিনা জানি না। এই ছোট্ট হেবত দিয়ে এখন হিসবো আমরা। তবে কত সময় লাগবে গাইস এটার পানি শুকাইতে জানি না। এত কম পানি যাচ্ছে এটা দিয়া, আমি বুঝতে পারতাছি না আসলে এত কম পানি টানতাছে, কবে যে এটা শুকাবে। তো কমপক্ষে গাইস 2 ঘন্টা সময় লাগবো এটা হিসতে। সবাই সাথে থাকেন। মাই গড, আমি হয়রান। তুই পারবে নি হিসতে?
হ্যাঁ?
হিসতে পারবে নি সারা?
পারবো।
হ্যাঁ?
এটা কোনো ব্যাপার নাই।
এখানে প্রমাণ আছে কতটুকু শুকাইছে। এই যে এই আকিটা থেকে এতটুকু পানি শুকাইছি আমরা। কোন সময় সাথে কি গাইস জানি না, কেবল দিয়ে হইব না। কি একটা আছে রে? দেখ।
কি মাছ?
শৌলের বাচ্চা গাইস, মনে হয় শৌল আছে এখানে। এই যে দেখেন গাইস, শৌলের বাচ্চা, মানে শৌল মাছের বাচ্চা। এখানে নিশ্চয়ই শৌল মাছ আছে। আমি মনে হয় এখানে শৌল মাছ পাইমু গাইস, হয়তো, যেহেতু বাচ্চা আছে, শৌল মাছ এখানে আছে। তো বাচ্চাটা আমরা নিব না, বাচ্চাটা এখানে চলে যাও। ওকে, কি যাবে?
পাওয়ার তুলে একটা কিতা লাগছে।
বাহ, দেখ, বড়টা লাগিয়েছে নি।
ও মা, হুলের বাচ্চা।
ও ছোটগুলো লাগে, অত নমুনা করলে নি।
এটা হুলের বাচ্চা পাইছি।
দেখি, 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 কিতা বাচ্চা, হুলের বাচ্চা না?
হুলের বাচ্চা।
ও, সেই। গাইস, এই যে দেখেন, হোল মাছের বাচ্চা। যেহেতু বাচ্চা আছে এখানে, বড় শৌল আছে, অবশ্যই আছে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, এগু স্যার, এখানে স্যার।
এই যে দেখেন কতটুকু শুকাইছে, অনেক শুকাইছে গাইস। কিতা বে?
মাই গো।
কিতা বে?
হাফ।
হ্যাঁ?
হাফ, হাফ।
কই হাফ? হাফ তাহলে তোর বলা। দেখি।
মাই গো।
দেখতে হইব কি আছে এখানে। গাইস, এখানে সাপ থাকারই কথা, কারণ এখানে কেউ আসে না। আর এটা আজ অব্দি কেউ মানে মাছ ধরতে পারে না এখানে। কিসের জন্য? এখানে প্রচুর পরিমাণে সাপ, এটা সাপের জায়গা। এখন এগুর ভয় করলে তো আর এগুলো ইচ্ছা হইতো না।
তাহলে আমি গেলাই যদি আসায়।
থাক।
ওই তো, ওই তো, মামা। ও মামা। ওই তো, ওই তো, সাইন একটা।
আমার ডাক দিচ্ছি, তুই তো মাছ ধর।
ও মামা, মামা। ওই তো একটা, ওই তো, ওই তো। ওই তো বাবা।
হ্যাঁ?
ওই মাছ একটা আসলো না। ওই তো, ওই তো, পাইছে। ওই তো।
ওই।
ওই তো, ওই তো, ওই তো।
দূর লালা।
ওই বা, ওই তো বাবা। ওই তো ডুবলেছে।
দেখছি, দেখছি, যা। যাও, যাও।
দেখছো নি?
ধরুন করে যাও।
ওই দেখো, ওই দেখো। ওই দেখো। ওই দেখছো নি, ওই দেখছো নি? ওই তো, ওই দেখো, সাইড মারছে, ওই মারছে। ওই দেখো, সাইড মারছে অনো।
ও।
এই অনো সাইড মারছে।
হোল, গাইস, প্রায় 2 ঘন্টা 30 মিনিট হয়ে গেছে, এটা এখন আমরা আসতে পারি নাই।
মামা, মামা, জলদি আও, জলদি আও। মা, জলদি আও। জলদি আও, মামা। মাছ, মাছ, দেখো, দেখো, সকালাও। সকালাও। মনে হয় হোল, হোল। হোল, হোল, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও। দেখো, দেখো। ওই তো হোল। ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
হোল নি, হোল নি।
ওই, ওই। ওই গেল, ওই তো, ওই তো, ওই তো। ওই তো, দাঁড়াও। ওই শুনি, ওই তো।
হয়ে গেল।
ওই ডুবি গেছে। ওই তো, ওই তো, একটা, ওই তো। দেখছো নি? ও মামা, ওকে আমি দিলে না নে।
হ্যাঁ?
ওকে আমি দিলে না নে।
কিতা?
ওকে আমি দিলে না নে।
দিতে পারবে নি?
পারমু।
হ্যাঁ?
পারমু।
পারবে নি?
হ্যাঁ।
দেখতাম আইস। দেখি যা। দেখি ধরতে পারিস নি। যদি ধরতে পারবে না ওগু, তো কইলাম না ওদের আমি। দেখি, দেখি, দেখি। কই গেল? এদিকে দেখো।
তুলিছি। তুলিছি।
ওয়া, সাবাস।
তুলিছি।
হ্যাঁ। সাবাস বেটা। ওগু ইয়ে কর, পানি দিয়ে ইয়ে কর। আয়।
ও, তুলিছি।
লইয়া উঠ, লইয়া উঠ, সাবাস। ভাবছি না তুই পারবে। যাই হোক, একটা কাম করছিস। কই রাখতে নি? না, কই রাখতে নি?
ও, জাকি আছে।
দেখি। এ কি দেখি? এ তেরি আছে। ধরো গুনিয়া, ও, মাথাত রাখ। হবাত নিয়ে রাখি যা। ও, মিস করে না, দেখি, দেখি, দেখি।
গেছে কি?
ছাড়িছস নি?
ও।
উঠ।